আল্লাহ তাআলা কইল, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ইন্না আনজারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ কেনে মানুষ বানাইলে, মাটি কেনে বানাইলে না। অন্য এক হাদিসের মাঝে আছে আল্লাহর আযাবের ভয়াবহতা, হাসরের ময়দানে চতুর্দিকে মানুষ এইভাবে খাড়া থাকবো, জেলা ফাঁক ফাঁক হইয়া বইস ইলা ফাঁক নাই, বরং দুইজনের শরীরের মাঝখান দিয়া যদি একটা এক সুতার সুতারে টানাই যায়, মাথা থাকি পাও পর্যন্ত লামাইবার চাও থাইলে লামাইতে পারতাই নাই, অত গিসা গিসি থাকবো। খাড়াইমু কতদিন? মাত কতদিন? পঞ্চাশ হাজার বছর। নবী ফরমায় খুদার অবস্থা এই দিন এত রাগান্বিত অবস্থায় থাকবা আল্লাহ। প্রত্যেক নবী হলে হইবা দোয়াই আল্লাহর, এর আগে কোনোদিন অত রাগ আল্লাহর দেখছি না। আল্লাহ ডাকিবা, কই রে ওই বড় বড় বাদশাহ হল, জালিম হল, কই আজকের বাদশাহী আমার। নবী ফরমাইল একদিকে মাথার উপরে সূর্য, জমিন তামার, প্রত্যেকটা মানুষ পেরেশান, গামর কারণে মানুষ গামর মাঝে হাবুডুবু খাইব। ও অবস্থায় জাহান্নামের আগুনে আইয়া জিব্বা বাড়াইব। আল্লাহ
আল্লাহু আকবার।
হাফেজ এলা মুখর ভিতরে তাকে জিব্বা বার করে আর নাম জিব্বা নাড়ায়। এইভাবে আগুনের লেলিখানা জাহান্নামের ভিতর তাকে জিব্বা নাড়াইব আর জাপটা মারি ধরতে চাইব।
চতুর্দিকে মানুষ চতুর্দিক তাকি একখানো গুলইয়া খাড়া, আর জাহান্নামের আগুনে চতুর্দিক তাকি জাপটা মারতো চায়, দড়ি লিত চায়, টানিয়া লামাই লিত চায়। আল্লাহর হাবিবে এই অবস্থা দেখিয়া গিয়া পরবর্দিগারে আলমর গেছে ডাকিয়া কইবা, ও পরবর্দিগার, যেই অবস্থা হাশরের ময়দানও দেখিয়া রে বা আল্লাহ, হঠাৎ যদি জাহান্নামের আগুনে জাপটা মারিয়া আমার কোনো উম্মতরে নেই গিয়া, আল্লাহ তুমি বিচার করবার সময় করবাই, একটা আবদার করি, তোমার জাহান্নামের আগুন খান্ডে তুমি সামাল দাও। ও পরওয়ারদিগার, যেইভাবে দুজখের আগুনে জাপটা জাপটি করের, আমার ডর লাগের, ইমানদারও পাইতো নাই, বেঈমানও চাইতো নাই, জাপটা মারি যারে সামনে পাইব দুজখে তার পেটও হারাই দিব। আল্লাহর হাবিব, তোমার দুজখের আগুন খান তুমি সামাল দাও। নবী কইবা, ও হাবিব, ও পানি ফুটাইল আর নিয়া তোমার হাতে চাইরো বাই ছিটাই দেও। সুবহানাল্লাহ, তোমার হাতে চাইরো বাই ছিটাই দেও। নবী আইয়া পানি ফুটাইন ছিটাইবা চাইরো বাই, দুজখর আগুন শর্মিন্দা হইয়া গাত গিয়া হামাইছে। আল্লাহর হাবিবে জিগাইবা, ও পরওয়ারদিগার, অত শক্তিশালী জাহান্নাম। শেখুল হাদিস সাহেব রাতের মাঝে আছে দুজখ অত শক্তিশালী, ওবায় সত্তর হাজার জিনজুর থাকবার, ওবায় সত্তর হাজার জিনজুর দিলা আমরা বিশাল বান্ধি দেখছো নি মাতো না, একবার রশি থাকে না দুইবার, আর দরিয়া তখন কজনে চারজন পাঁচজন, যত শক্তিশালী বিশাল অত বেশি এর বাদে টানিয়ে হেসকাইয়া লইয়া যায়। কিন্তু হাসরের ময়দানও জাহান্নাম অত শক্তিশালী বিশাল হইব। আল্লাহ নবিয়া ফরমাইন, ডাইনে দিয়া সত্তর হাজার জিঞ্জুল, বউয়ে দিয়া সত্তর হাজার জিঞ্জুল, এক একটা জিঞ্জুলের বাজে সত্তর হাজার ফিরিস্তায় টানিয়া ধরবা, তবুও দুজক সামাল দিতে পারত না।
চাইব লইয়া উঠি যেত আসরের মতো, মানুষের জাফটাইয়া নিত গিয়া। আল্লাহ নবিয়া জিগাইবা, আয় আল্লাহ, সত্তর হাজার সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার জিনজুড়, আর প্রত্যেক জিনজুড়ও সত্তর হাজার ফিরিস্তা। এরা রে এরা সামলাইতে পারল না যে দুজখ এক ফুটা পানি দেওয়ায় দুজখ শর্মিন্দ ইয়া গাথ গেল কি। আল্লাহ ই পানি ফুটাইন কোন নদীর, কোন সাগরর, কোন টিউবওয়েলর, কোন খালর, কোন বিলর? আল্লাহ ডাক দিয়া কইবা, ও আমার হাবিব, এটা তোমার উম্মতর দুজখর ডরর চকুর পানি। তোমার উম্মতে যখন জাহান্নামের আগুন ডরাইয়া আমার কাছে চকুর পানি ফালায়, এই দুজখের আগুন নিবাইবা লাগি আমি তোমার উম্মতর চকুর পানি গুলা সংরক্ষণ করি রাখছি। আজকে তোমার ও পানি আমি দিলাম, আর ও পানি দিয়া দুজখ সামাল দিলাম। তাইলে বোঝা গেল আমরার চকুর পানির দাম আসেনি, মাথনা আসেনি। মাহতারাম হাজিরিন, আলোচনার মূল আরেক বাই যার গিয়ে আমি আয়াত এক বাই পড়ছি। এই জমিন তুমি আর আমি আইছি দুনিয়া খালি খুশি বাসি করবা লাগে না। আল্লাহ তাআলা আমারে দুনিয়াত ফাটাইয়া ফয়লা যে আমল খান খরাইছই জাহেরি ভাবে, এই আমলের নাম হইল খান্দা। মাতো না, ঠিক নেই? আমি প্রায় সময় আমার ওয়াজও কই, আমি দুনিয়াতে ইয়া কিতা করতাম, মার ফের থাকি বারোইবার সময় আল্লাহ আমারে ট্রেনিং দিয়ে পাঠাই দিছেন। আইবার সময় দুনিয়াত মাথা আগে লইয়া আইসি না পাও আগে লইয়া? মাথা না, জুকাইয়া জুকাইয়া না উঠাইয়া? মাথা রাখে জুকাইয়া। কিতা করি? জুকাইয়া আইসি।
তুমি আমি দুনিয়াতে আইতে মার পেট থাকি মাছি তো ইয়া হুতি নিশ্চয়। আমি বারইছি দুনিয়াত মার পেট থাকি, দাত্রী বেঠিন তরে জিগাইও কিলা বারয়। আর এর চেয়ে বালা তো হলে জানি গরুর বাচ্চাটা বারয় কিলা, মাতো না? থুতার তলে কিতা থাকে, দইয় ঠেঙ্গর তলে গরুর ঠেঙ্গর উপরে কিতা থাকে, কল্লা থাকে, আর কল্লার তলে বুঝবাই রাইনি কিতা কইয়া। ঠিক তুমি আমি দুনিয়াতে আইছি ও সুরতে। এই সুরতটা কি ওর মাতে না খেও, এই সুরতটা খেওর। ও বন্দা, দশ মাস দশ দিন তোমারে আমি তোমার মায়ের পেটের মাঝে রাখলাম, অক্সিজেন নাই, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই, বাতির কোনো ব্যবস্থা নাই, ফ্যানের কোনো ব্যবস্থা নাই রে বন্দা। আমি আল্লাহ আমার কুদরতি ভাবে তোরে শীতর মাঝে গরম দিলাম, গরম ও শীত দিলাম। আমি আল্লাহ পেটের মাঝে আমার কুদরতি ভাবে তোর নাভি দিয়া সেলাইন দিয়া খাবার ঢুকাইয়া দিলাম। ও বন্দা, দশ মাস দশ দিন বাদে তোমারে বিরাট দুনিয়ার মাঝে পাঠাইয়ার যাও রে বন্দা, উফতা হইয়া যাইও না, বরং আমি আল্লাহরে শুকরিয়া তান সজিদা করিয়া করিয়া দুনিয়া থাকি বার। আল্লাহ সজিদা করাইয়া বার করছে। আজ দুনিয়া তাওয়ার বাদে সজিদা ভুলি গেছি, মাথে না খেও, ঠিক নেই? দুই নম্বর, পরওয়ারদিগারে আলমে চকুর উপরে হাত রাখছে, চোখ মুজা, এর মাঝে আত, আবার উল্টাইয়া বার করছে না, বার করছে তলে দিয়া মাটি বাই চাবাইয়া। মাতো না? আমরা হই না নি ওবা মাটি বাই চাও। কিতা শিক্ষা? দুই শিক্ষা। এক শিক্ষা হইল দুনিয়াত যাওয়ার মাঝে মাথা উঁচা করিয়া তাকিও না, মাটি বাই চাইয়া মাটির মতো জিন্দাগি আনি করো, আমি আল্লাহর কাছে তোমারে মকবুল বানাই দিব।
দুই নম্বর হইল তলেদি চাইছো, আমি উপরেদি চাইতে দিছি না, উপরেদি তোমার মার লজ্জাস্থান। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার মার কিটা? যদি আখতা হেরে দি চাইলাস চোখ খুলি যায়, তে তোর মার লজ্জাস্থান দেখিলিবে, তুই দুনিয়াত গিয়া বেহায়া বনি যাবি। তুই দুনিয়াত গিয়া মার লজ্জাস্থানের বাই যদি তোর চোখ পড়ি যায় তাইলে তুই বেহায়া বনবে। এই কারণে আমি আল্লাহ তোর মার লজ্জাস্থানের বাই না ছাবাইয়া একদিকে চোখ বুঝাইয়া রাখছি, আর একদিকে চকুর মাঝে আতর ফর্দা দিয়া তোরে হায়াওয়ালা বানাইয়া দুনিয়াত ফাটাইছি। এর লাগে হাদিসও আছে, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা। তোমার হায়া যদি থাকে না তে দুনিয়ার যেটা মনে চাও তা করো, কোনো আপত্তি নাই। তিন নম্বর, আইসো দুনিয়াত আইয়া উয়া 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 করো, হি করতে পারো না। যে আল্লাহ দুনিয়াত আনিয়া খান্দাইতে পারে, ই আল্লাহ আসাইতে পারে না নি? মাতে না খাও পারেনি? আরে ওয়াজ তো লাগে না। ও আবার বন্দা, তোমারে আমি দুনিয়াত আনিয়া খান্দাইলাম, কেনে খান্দাইলাম রে বন্দা? তোমার খান্দনের ঠেলায় তোমার মায় তারে কত কষ্টর বাদেও বুকুত জড়াইয়া ধরে, তোমার দাদিয়ে নিয়া জলদি আইনজা করিয়া ধরিয়া খান্দন বন্ধ করবার চায়। বন্দারে, তোমারে যদি আসাইতাম তাইলে কেউ তোমারে বুকুত জড়াইয়া ধরতো না, বরং তোমার লইয়া তামসা করত। এই কারণে রে বন্দা, তোরে আমি খান্দাইয়া দুনিয়াবাসীর গেছে মহব্বতর পাত্র বানাই দিলাম। আর আমি কোরআন শরীফ ঘোষণা করে দিলাম, ফালিয়াযহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। বন্দারে, দুনিয়ার যাওয়ার বাদে তোমার সবক শুরু করছি খান্দা দিয়া, অতএব তুমি দুনিয়ার যতদিন আছো অতদিন চকুর পানি যত ফালাইবাই, আমি আল্লাহর কাছে তুমি প্রিয় বান্দা বনি যাবা। এক হাদিসের মধ্যে আছে, বন্দায় যদি আল্লাহর ডরে এক ফুটা চকুর পানি ফেলায়, কয় ফুটা? মাত্র কয় ফুটা? এক ফুটা। ফুটা কারে কয়? মাছির মাথার মাঝে যে চৌক, ও চৌক যত বড় অত বড়। এক ফুটা পানি যদি বন্দায় গুনার কথা ইয়াদ করিয়া আল্লাহর ডরে ফেলায়, আল্লাহর নবী ফরমাইন এই চৌকর উপরে আল্লাহ জাহান্নামের আগুন হারাম করিব। আল্লাহ হেফাজত করো। এখন আল্লাহ শিখাইয়া দিছে কান্দ, আর আমরা কান্দি না আসি, মাতে না। কদিন আসিবা, কদিন আসিবা? কান্দিবার সময় আইব নি? আইব নি? সবার খান্দিবার সময় আইব, কিন্তু ইদিনের খান্দায় কাম হইত না।